নমস্কার বন্ধুরা, Cook with DC's Family আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, রোজ রোজ একই রকমের রান্না খেতে কারোরই ভালো লাগে না, তাই আজকে আপনাদের সাথে অন্য রকমের একটি নিরামিষ রেসিপি শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি সর্ষে দিয়ে ডাঁটা আলুর তরকারি। খেতে খুবই সুন্দর হয়। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নেব। প্রথমেই আমরা ডাঁটা এবং আলুগুলো কেটে নেব। ডাঁটা আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডাঁটা এবং আলুটা খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেব। এবারে কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। এবার সর্ষের তেলের মধ্যে সামান্য পরিমাণে কিছুটা পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে আলুটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এবার তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা ডাঁটাটা দিয়ে দেব। এবারে আলু এবং ডাঁটার মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন এবং হলুদ দিয়ে দিতে হবে। এবারে নুন এবং হলুদ দিয়ে ডাঁটা এবং আলুটা আবারও খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
নুন এবং হলুদ দিয়ে ডাঁটা এবং আলুটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো কিছুটা লঙ্কা গুঁড়ো আলু এবং ডাঁটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার লঙ্কা গুঁড়োটা আলু এবং ডাঁটার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল ডাঁটা আলুর মধ্যে দিয়ে দেব। জলের সঙ্গে ডাঁটা, আলু এবং বাকি মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জলের সঙ্গে ডাঁটা, আলু এবং মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো জল ডাঁটা আলুর মধ্যে দিয়ে দেব। জলের সঙ্গে ডাঁটা আলুটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে জলটা ফুটে উঠলে তার মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে ডাঁটা আলুটা রান্না হতে দেব। যতক্ষণে ডাঁটা আলু রান্না হচ্ছে, ডাঁটা আলুটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা পরিমাণ মতো কিছুটা সর্ষে বেটে নেব। সর্ষেটা বেটে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা খুলে দেখে নেব আলু এবং ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটা আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে বেটে রাখা সর্ষেটা ডাঁটা আলুর মধ্যে দিয়ে দেব। ডাঁটা আলুর সঙ্গে খুব ভালোভাবে সর্ষে বাটাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সর্ষে বাটাটা ডাঁটা আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ডাঁটা আলুর ওপর দিয়ে সামান্য পরিমাণে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেলটাও ডাঁটা আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কাঁচা সর্ষের তেলটা ডাঁটা আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবং তরকারির গ্রেভিটা মাখো মাখো হয়ে এলে বুঝে নিতে হবে সর্ষে দিয়ে ডাঁটা আলুর তরকারি তৈরি হয়ে গেছে। সর্ষে দিয়ে ডাঁটা আলুর তরকারি তৈরি হয়ে গেছে। এবারে কড়া থেকে একটি পাত্রে ডাঁটা আলুর তরকারিটা ঢেলে নেব।
বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজভাবে, কত কম সময় এবং কম উপকরণ দিয়ে এই সর্ষে দিয়ে ডাঁটা আলুর তরকারি তৈরি হয়ে গেল। রেসিপিটি অবশ্যই আপনারাও এইভাবে আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।